হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো এটা ছিল আমার স্বাধীনতা দিবসের দিন, আর এটা ব্লগ করেছিলাম একটু। আর আমি এখানে গাড়ির জন্য ওয়েট করেছি, তো গাড়ি এখনও নেই, যেহেতু আমি গাড়িতে যাই স্কুল। আর এদিকে থেকে স্কুল এসে ছাত্রীদেরকে সাজিয়ে দিচ্ছি, কপালে পতাকা আর্ট করে দিচ্ছি, আর গালেও দিয়েছিলাম, মানে ওরা নাচ করবে সেই জন্য সাজিয়ে দিচ্ছিলাম। আর মানে আমাদের পতাকা উত্তোলন করতে না অনেক দেরি হয়ে গেছে বন্ধুরা, কারণ মানে অনেক দাদামণি দিদিমণিরা আসেনি, মানে দিদিমণি আমরা দুজন এসেছিলাম, আর বাকি দাদামণি কয়েকজন আসছিল, এই জন্য না ওদেরকে সাজিয়ে দিতে অনেকটা লেট হয়ে গেছিলো, আর পতাকা উত্তোলন করতেও দেরি হয়ে গেছিলো। আর আমাকে সবাই এসে বলছে যে দিদিমণি আমাকে সাজিয়ে দাও, আমাকে সাজিয়ে দাও, মানে অনেকজনই নাচ করেছে, এই জন্য একটু অনেকটা দেরি হয়ে গেছে।
হয়েছে।
আর এদিকে পতাকা উত্তোলন করা হচ্ছে, আর ছাত্রছাত্রীও বেশি আসেনি আর কি।
৭৪তম স্বাধীনতা দিবস পালন করুন, ৭৪তম স্বাধীনতা দিবস পালন করুন, ভারত মাতা কি, ভারত মাতা কি।
আর মা ওদিকে ভিতরে সব কিছু রেডি করতেছে, আর আমি বাইরে একটু ধুনুচিটা লাগিয়ে দিচ্ছি।
সেই সঙ্গে আজকের এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়, আমার সহকারী শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং তোমরা ছোট ছোট ছাত্রছাত্রী।
আর বন্ধুরা মা এদিকে পুজো করছে। আর দেখো বাইরে কয়েকজন আসছে প্রসাদ খেতে, আর আরও অনেকে আসছিলো, তাদেরকে দেওয়া হয়েছে প্রসাদ। বন্ধুরা দেখো বাবা আজকে সেদিন মাছ এনেছিল, আর জাল থেকে পেয়েছে এই ছোট ছোট মাছ। তোমরা জানো যে বড় মাছের থেকে কিন্তু ছোট মাছগুলো ভাজা খেতে খুব সুন্দর লাগে, এটা চচ্চড়িও খুব সুন্দর লাগে। আর বন্ধুরা তোমাদেরকে একটা গাছ দেখাই, দেখো। আচ্ছা এই গাছটা দেখেছো? আমরা পটকা গাছ বলি আমরা না, এর ফলগুলো করে আমরা কপালে ফোটাই। দেখো আমি ভাইয়ের কপালে ফোটাচ্ছিলাম। তো দেখো গাছটা দেখে চিনতে পারো কিনা। ছোটোবেলায় না আমরা এগুলো মানে খুব
বন্ধ করিস না ভাইয়া।
এখন যখন তুই করবো তখন
জুইলি কি করে আজকে আসবে রে?
আসবে না তা।
না, জুইলিকে সবাই বাড়ি থেকে এসছে।
আচ্ছা দেখলাম না পরে।
তো বন্ধুরা, যাই হোক, ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করে দিও, কারণ আমি নতুন, এই জন্য তো এগুলো বলতেই হবে। আর নতুনদেরকে একটু সাপোর্ট করতেই হয় বন্ধুরা, তার কারণ আমি একদম নতুন, আমি অতটা ভালো করে ভিডিও করতেও পারি না। তো যাই হোক, শিখে নেবো আর কি। তো ভিডিওটা ভালো লাগলে like, share, comment করে দিও। Thank you.
এগুলো দেখা, দেখেছিস? আগা দেখা, ভালো করে দেখা। তাহলে সি ওকে দেখা। অমিত, এদি আয় ভাই, দেখলে ফুটবে না দিয়ে। অমিত, তোকে দেখাবো, হ্যাঁ? দেখিস ফুটবে।
অমিত, না আগাও।
আয় দি। পাগলা কেমন? না, ভাই আয় তো তুই। ভাই আয়, তোকে উঠি থাকে দিয়ে আয়। আরে, ও, ইয়ে, এদিকে, এদিকে আয় তুই।
হ্যাঁ, আগাবো কিন্তু।
দাঁড়া, দাঁড়া, আগা। এদিকে মোড়ে দিতে। হ্যাঁ, দেখ কেমন করে। এদিকে। ওই এদিকে ঘুরান। আরো আছে দাদা, আরো আছে। আরো ফুটাবো? পেটে মুখ না করি। আর কই রে, আর নাই। ওই যে, ওইটা ছোটগুলো না হয় রে, বড়গুলো নেই, ছোটগুলো না হয়। ছোটগুলো খাও না, আমি খেয়ে দেবো, হয় না ছোটগুলো। কোন তো ফুটাই। মোর একটা ফুটে গেল, মোর নিজের, তোর ইয়েত কর, তোর নিজের ইয়েত কর। হ্যাঁ।
নিজে নিজে কর, তাহলে ভালো ফুটবে।
আর নাই। হইছে।
নাই।